ভাই বন্ধু, আত্মীয় স্বজন, দর্শক যারা আছেন, যারা হযরত আমানত শাহ মাজার শরীফ ভালোবাসেন, তাদের উদ্দেশ্য আজকের এই ভিডিও। তো আমি প্রথম গেটের দ্বিতীয় গেটে থেকে শুরু করছি, সবাই দেখতে থাকুন। এখানে অনেকগুলো মানুষ শুয়ে আছে, যাদের হয়তোবা ঘর বাড়ি নেই, তারা এখানে শুয়ে আছে। দেখুন আপনারা সবাই। অনেকেই নামাজ পড়ছে, অনেকে আল্লাহর কাছে হযরত শাহ আমানত শাহ মাজারের দরবার শরীফের জিয়ারত করছে। অনেকেই অনেক নিয়ত করে এই অনেক কিছুই চাইতেছে মাজারের, আল্লাহর কাছে অনেক কিছু চাইতেছে। তো যারা এই ভিডিওটা এখন দেখবেন কিংবা পরবর্তী দেখবেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট, তবে কথা জোরে জোরে বলছি না, আস্তে আস্তে বলছি। এখানে অনেকগুলো মানুষ আছে যারা খেয়েছে কি না, না খায়নি, আমি জানি না ঠিক। তো ওরা সবাই শুয়ে আছে। যারা আমার এই ভিডিওটা যদি কোনো বিত্তবান মানে পয়সাওয়ালাদের কাছে যায়, পৌঁছে যায়, তাদের কাছে আমার একটাই কথা থাকবে, সেটা হচ্ছে যে আপনারা অন্তত পক্ষে যার যতটুকু সামর্থ্য এসে ওনাদের জন্য খাওয়া দাওয়ার যতটুকু সামর্থ্য, যে যখন পারে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিবেন। কিন্তু ওনারা সবাই কেউ খেয়ে কেউ না খেয়ে শুয়ে আছে। আজকে এখানে হযরত আমানত শাহ মাজার দরবার শরীফ আমি এসেছি জিয়ারত করতে। জিয়ারত করার শেষে আমার চোখে এই দৃশ্যটি পড়েছে, তাই এই দৃশ্যটি আমি বললাম। এখানে অনেকেই দেখেন, অনেকে শুয়ে আছে, তারা বৃষ্টি হলে কোথায় যাবে ঠিক আমার জানা নেই। তো এখানে অনেকেই জিয়ারত করছে, কিংবা কেউ মোমবাতি জ্বালিয়ে কোন একটা নিয়ত করে মোমবাতি জ্বালিয়ে দিচ্ছেন আশা পূর্ণ হওয়ার জন্য। তো আল্লাহর কাছে বলবো, আল্লাহ যে যে নিয়ত করে আসে, আল্লাহ তুমি তাদের নিয়তগুলো পূর্ণ করে দিও। সাথে আমিও যে নিয়তে এসেছি, আমার নিয়তগুলো তুমি, আমার আশাগুলো পূর্ণ করে দিও। তো আমার হয়তোবা জানি না, আমার তাদেরকে এক মুঠো আহার করার, দেওয়ার সামর্থ্য হয়তোবা এখন নেই, ভবিষ্যতে যখন হবে তো হয়তোবা আমিও চেষ্টা করব তাদের পাশে এসে দাঁড়াতে। আপনারা সবাই বিত্তবান যারা আছেন, তারা তাদের পাশে এসে দাঁড়াবেন। আমার একটাই রিকোয়েস্ট, একটাই অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, এই অসহায় মানুষদের কোনো কথা মনে পড়ে, উপরে দেখেন, যদি বৃষ্টি পড়ে তারা কোথায় যাবে? উপরে সাদা একেবারে আকাশ। তো তাদের জন্য একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করবেন। আল্লাহ যদি আমাকে সে তৌফিক দেয়, হয়তোবা কোনো এক সময় আমিও চেষ্টা করব তাদের জন্য কিছু একটা করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।